ঢাকা রিপোর্টার্স ইউনিটির কার্যনির্বাহী কমিটির নির্বাচনে সভাপতি আবু সালেহ আকন ও সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেল নির্বাচিত। দর্শক, শীর্ষ সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, আমাদের সহকর্মী বাবুল ইসলামের তথ্য ও ভিডিওচিত্রে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সাবিনা আফরিন। ঢাকা রিপোর্টার্স ইউনিটির ডিআরইউ কার্যনির্বাহী কমিটি নির্বাচনে ২০২৬ সালের জন্য সভাপতি নির্বাচিত হয়েছেন দৈনিক নয়াদিগন্তের প্রধান প্রতিবেদক আবু সালেহ আকন। সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন দৈনিক ইনকিলাবের সিনিয়র প্রতিবেদক মাইনুল হাসান সোহেল। তারা দুজন আগের কমিটিতেও ২০২৫-এ একই পদে নির্বাচিত হয়েছিলেন। রোববার ৩০ নভেম্বর ডিআরইউ প্রাঙ্গণে নির্বাচন কমিশনের চেয়ারম্যান এম.এ. আজিজ ফলাফল ঘোষণা করেন। তিনি জানান, মোট ১৭৫৫ ভোটারের মধ্যে ১৪৪৪ জন ভোট দিয়েছেন। এর আগে সকাল ৯টায় ভোটগ্রহণ শুরু হয়, শেষ হয় বিকেল ৫টায়। নির্বাচিত অন্যদের মধ্যে রয়েছেন সাংগঠনিক সম্পাদক জনকণ্ঠের এম.এম. জসিম, অর্থ সম্পাদক নিয়াজ মাহমুদ সোহেল, নারী বিষয়ক সম্পাদক জান্নাতুল ফেরদৌস পান্না, তথ্য প্রযুক্তি ও প্রশিক্ষণ সম্পাদক মাহমুদ সোহেল, আপ্যায়ন সম্পাদক আমিনুল হক ভুইয়া ও ক্রীড়া সম্পাদক পদে ওমর ফারুক রুবেল নির্বাচিত হয়েছেন। অন্যদিকে প্রচার ও প্রকাশনা সম্পাদক পদে মিজান চৌধুরী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সাংস্কৃতিক সম্পাদক পদে মোহাম্মদ মনোয়ার হোসেন ও কল্যাণ সম্পাদক পদে রফিক মৃধা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এছাড়া কার্যনির্বাহী সদস্যের সাতটি পদের মধ্যে ছয়জন জয়ী হয়েছেন। তারা হলেন আল আমিন আজাদ, আলী আজম, মাহফুজ সাদি, মোহাম্মদ আক্তার হোসেন, মুহাম্মদ নইমুদ্দিন জয়ী হয়েছেন। আর একই পদে সমান ভোট পেয়েছেন মুহাম্মদ মাজাহারুল ইসলাম ও আব্দুল আলিম। তাদের বিষয়ে কার্যনির্বাহী কমিটি পরে সিদ্ধান্ত নেবে বলে জানানো হয় ফলাফল ঘোষণা অনুষ্ঠানে। দর্শক, দেশ ও বিদেশের সংবাদ জানতে আমাদের চ্যানেলটি লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। ছিলাম শীর্ষ সংবাদে, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।